পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে মানুষ বয়সকে ভুলে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, তার নাম Hunza Valley. পাহাড়ের বুকে এক লুকানো স্বর্গ। এখানের মানুষ বৃদ্ধ হয় না, তাদের শক্তি, সতেজতা এবং আনন্দ থাকে যুবকের মতো। পাহাড়ি নদী, খোলা আকাশ, এখানে জীবন নিজেই যেন চিকিৎসক। তুমি যদি জানতে চাও কেন হুনজায়ের মানুষ বছরের পর বছর যৌবনের স্পন্দন ধরে রাখতে পারে, জানতে হলে চোখ রাখো আমাদের এই ভিডিওতে। Hunza Valley Pakistan এর উত্তর প্রান্তে হিমালয়ের কোলে লুকানো একটি ছোট্ট উপত্যকা। এখানে শুধু জায়গা নয়, এটি একটি জীবনের মডেল। এই উপত্যকায় মানুষ জন্মায়, বড় হয়, বুড়ো হয়, কিন্তু তাদের বৃদ্ধির গতি অন্য সব মানুষের থেকে আলাদা। তাদের শরীর শক্তিশালী, মন সতেজ এবং কাজের ক্ষমতা থাকে অবিকল যুবকের মতো। পাহাড়ি বাতাস, গ্লেসিয়ার থেকে আসা জল, উজ্জ্বল সূর্য এবং তাজা খাদ্য সব মিলিয়ে এখানে স্বাস্থ্য ঠিকঠাক রাখা খুবই সহজ। কিন্তু শুধু প্রকৃতি নয়, এখানে মানুষ জীবনযাপন, খাবারের ধরন, শারীরিক কাজ এবং মানসিক শান্তিও তাদের দীর্ঘজীবনের মূল চাবিকাঠি। Hunza Valley-র এর নারী ও পুরুষেরা বৃদ্ধ বয়সও সক্রিয়। নারীরা মাঠে কাজ করে এবং পুরো পরিবার পরিচালনা করে। এখানকার মানুষদের চোখে ভয় নেই, দুশ্চিন্তা কম এবং হাসি জীবনের অংশ। এই ছোট্ট উপত্যকা পৃথিবীর অন্য অংশের তুলনায় বৃদ্ধি, অসুস্থতা এবং জীবনধারার দিক থেকে একেবারেই আলাদা। Hunza Valley শুধু দর্শনে নয়, এটি মানব জীবনের এক অসাধারণ অধ্যায়। এখান থেকে আমরা শিখতে পারি, যৌবন ধরে রাখা কোনো অলৌকিক রহস্য নয়, এটা জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং মানসিকতার সমন্বয়। এখানকার লোক সত্তর বছরেও গর্ভবতী হয়, শুনে অবাক লাগছে, তাই না? Hunza Valley-র কিছু কাহিনী বলে Hunza Valley-র নারীরা এত বয়সও সন্তান ধারণ করতে পারে। কিন্তু সত্য কি? এটা কি মিথ, নাকি কিছু বৈজ্ঞানিক সত্য আছে? তুমি যদি চাও আমরা আনকভার করব সেই রহস্যের আড়ালে থাকা সত্যিকারের বিজ্ঞান। Hunza Valley-র নারীদের যৌবন ধরে রাখার কাহিনী প্রায় কিংবদন্তির মতো শোনা গেলেও কিছু প্রতিবেদনে লেখা হয় নারীরা সত্তর বছর বয়সও সন্তান ধারণ করতে পারে। তবে বাস্তবতা কিছুটা ভিন্ন। বৈজ্ঞানিকভাবে মানুষের হরমোন এবং ডিম্বাশয়ে কার্যকারিতা বয়সের সাথে কমে যায়।
অতএব প্রকৃতিতে সত্তর বছর বয়সে গর্ভধারণ সম্ভব নয়। তাহলে হুনজা এর নারীদের উচ্চ স্তরের স্বাস্থ্য এবং শক্তিশালী শরীর এই ধরনের গল্পকে বিশ্বাসযোগ্য করে তোলে। তাদের খাদ্যাভ্যাসে রয়েছে প্রাকৃতিক ফলমূল, বিশেষ করে অ্যাপ্রিকট, কম প্রক্রিয়াজাত খাবার। তাদের জীবনধারায় স্ট্রেস প্রায় নেই। পরিবার ও সমাজের নারীর অবস্থান শক্তিশালী। এই কারণে তারা জীবনে তুলনামূলকভাবে বেশি এনার্জেটিক এবং স্বাস্থ্যবান। সাধারণ মানুষ যেটিকে অলৌকিক মনে করে, এটা মূলত সুস্থ জীবনযাত্রা, খাদ্য, মানসিক শান্তির এরই একটি সুফল। অতএব সত্তর বছরের গর্ভধারণের গল্পটা একেবারে লিটারেল নয়, কিন্তু নারীরা দীর্ঘদিন যৌবন, শক্তি ও কর্মক্ষমতা ধরে রাখতে পারে। এটাই হুনজার এর আসল রহস্য। Hunza Valley-র মানুষ কখনো তাড়া খায় না, কোনো ট্রাফিক জ্যাম নেই, কোনো চাপ নেই, নিত্যদিনের দৌড়ে তারা অংশ নেয় না। এখানকার জীবন শান্ত এবং এই শান্তি তাদের যৌবন ও শক্তি ধরে রাখে। Hunza Valley এর মানুষের জীবনধারা সম্পূর্ণ আলাদা। তারা সকালে সূর্য ওঠার সাথে সাথে ঘুম থেকে উঠে যায়, কাজ করে এবং দিনের কাজ দিনেই শেষ করে এবং কাজ শেষ হলে বিশ্রাম নেয়। এখানে মানুষ কেউ দ্রুত দৌড়ায় না, কেউ হুড়োহুড়ি তাড়াহুড়া করে না। হুনজার ভ্যালির মানুষেরা স্ট্রেস ফ্রি lifestyle অর্থ শুধু শারীরিক শান্তি নয়, এটা মানসিক শান্তিরও প্রতীক। পরিবার সবাই মিলে কাজ করে, খাওয়া দাওয়া করে নিয়মিত, মানসিক চাপ নেই, অর্থাৎ হরমোন ভারসাম্য তাদের সবসময় ঠিক থাকে। এই শান্তি, এই নিয়মিত জীবনধারা তাদের দীর্ঘায়ু ও যৌবন ধরে রাখার মূল চাবিকাঠি। Hunza Valley-র মানুষদের মস্তিষ্ক শিখিয়েছে দ্রুত দৌড়ানোর দরকার নেই, সব কিছু সময় মতো সমাধান হয়, মানসিক শান্তি, সুস্থ শরীর। এই কারণেই এখানে নারী ও পুরুষ কেউ জীবনের প্রতি ক্লান্ত বা হতাশ নয় এবং দীর্ঘজীবন, স্বাস্থ্য, যৌবন ধরে রাখার গল্পটা তাদের সত্যিই আসলে বাস্তব। Hunza Valley-র মানুষের জীবন মিলেমিশে গড়ে ওঠে। এখানের বাতাস পরিষ্কার, পানি শীতল এবং গ্লেসিয়ার থেকে সরাসরি আসে এবং এই প্রাকৃতিক জীবনই তাদের স্বাস্থ্য ও যৌবন রাখতে সাহায্য করে। Hunza Valley-র সৌন্দর্য কেবল চোখে নয়, মানবদের জন্য অমূল্য। পাহাড়ের ঢালু পথে হাঁটাহাঁটি, পর্বতে ঠান্ডা বাতাস, নদী, গ্লেসিয়ার থেকে সরাসরি প্রবাহিত বিশুদ্ধ পানি এবং সবই হুনজায়ের মানুষের দৈনন্দিন জীবনের একটি অংশ। এখানকার পানি শুধুমাত্র শারীরিক পুষ্টি দেয় না, এটি একটি প্রাকৃতিক ডিটক্স যা শরীরকে সতেজ রাখে। মানুষের হজম ক্ষমতা, চামড়ার স্বাস্থ্য, রক্তচাপ সব কিছুই প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রিত হয়। পাহাড়ে থাকা মানুষদের জন্য প্রাকৃতিক পরিবেশ মানে শুধু সৌন্দর্যই নয়, এটি মানসিক শান্তি, শারীরিক কর্মক্ষমতা এবং দীর্ঘ জীবনের মূল চাবিকাঠি।
তাদের জীবন এখানে গতি হারায় না, কিন্তু শরীর ও মন উভয় সবসময় সক্রিয় থাকে। প্রকৃতির সঙ্গে এই সম্পর্ক তাদের দীর্ঘায়ু ও যৌবন ধরে রাখার রহস্যের অন্যতম কারণ। Hunza Valley যেখানে রোগের নাম শুনে চোখ কপালে ওঠে, ক্যান্সার, ডায়াবেটিস এবং বড় বড় রোগ এখানে খুবই বিরল। কী কারণে তা জানেন? প্রাকৃতিক খাদ্য, জীবনধারা সব মিলিয়ে গড়ে তুলেছে একটি স্বাস্থ্যকর পৃথিবী। Hunza Valley-র মানুষের দেহ ও জীবনধারা অত্যন্ত স্বাস্থ্যকর। এখানকার মানুষ ক্যান্সার, ডায়াবেটিস বা হৃদরোগের মতো রোগে খুবই কম আক্রান্ত হয়। এটি কোনো মিথ নয়, বৈজ্ঞানিক পর্যবেক্ষণ দেখিয়েছে হুনজায়ের খাদ্য, পানি, পরিবেশ, জীবনযাত্রা মিলিতভাবে দেহকে প্রাকৃতিকভাবে রোগমুক্ত রাখে। তাদের খাদ্যাভ্যাসে রয়েছে অ্যাপ্রিকট, যা পুষ্টিতে ভরা, হোল গ্রেইনস, ফ্রেশ ভেজিটেবল, প্রায় কোনো প্রক্রিয়াজাত খাবার নেই। পানি সরাসরি পাহাড়ে গলিত বরফ থেকে আসে। এটি শরীরকে ডিটক্স করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া তাদের মানসিক শান্তি, স্ট্রেস ফ্রি লাইফস্টাইল এবং ধীর জীবনযাত্রা শরীরকে দীর্ঘদিন পর্যন্ত এনার্জেটিক ও রোগমুক্ত রাখে। তাদের জীবন দেখলে বোঝা যায় সত্যিকার স্বাস্থ্য শুধুমাত্র ঔষধে নয়, প্রকৃতি, খাদ্য, মানসিক শান্তির সমন্বয়ে আসে। Hunza Valley-র নারীরা সত্তর বছরও যুবকের মতো শক্তিশালী। তারা মাঠে কাজ করে, পাহাড়ে ওঠে, পরিবার পরিচালনা করে এবং নারী শক্তি মানে শুধু শারীরিক শক্তি নয়, এটি মানসিক ধীরতা ও একটি জীবনের অংশ। Hunza Valley-র নারীরা দৈনন্দিন জীবনে প্রতি ধীর ও শক্তিশালী। তারা শুধু পরিবার পালন করেন না, মাঠে কাজ করে, পশু পালন করে, মাঠের পথে হাঁটে এবং সম্পূর্ণ সম্প্রদায়ের সঙ্গে সমানভাবে জীবন ভাগাভাগি করে নেয়। এখানকার নারীরা যুবক বা পুরুষের মতো কর্মক্ষম। তাদের শক্তি কেবল শারীরিক নয়, মানসিক ধীরতা, ধৈর্য ও সমস্যা সমাধানের ক্ষমতা তাদের বিশেষ করে তোলে। হুনজার সমাজে নারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং দীর্ঘজীবন ধরে রাখার জন্য মানসিক সহায়তা দেয়। এখানকার নারীরা প্রায় হালকা বা নরম জীবনযাপন করে না। তাদের দৈনন্দিন কাজ, পাহাড়ি জীবন, প্রাকৃতিক খাদ্য সব মিলে তাদের শরীর ও মনকে সুস্থ রাখে। এ কারণে Hunza Valley-র নারীরা শুধু সুস্থই নয়, তারা অনুপ্রেরণা, শক্তি এবং জীবনের একটি উদাহরণ।
Hunza Valley-এর মানুষ শুধু শারীরিকভাবে শক্তিশালী নয়, তাদের ধর্ম, মানসিকতা, জীবনের দৃষ্টিভঙ্গি তাদের দীর্ঘায়ু এবং সুখী জীবনের মূল চাবিকাঠি। Hunza Valley এর মানুষের জীবনধারা আমাদের শেখায় শারীরিক স্বাস্থ্য সব কিছু নয়, এখানকার মানুষরা বিশ্বাসী, কর্মে নিয়তি এবং জীবনের প্রতি কৃতজ্ঞ। Hunza Valley-র মানুষেরা প্রতিদিন প্রার্থনা করে তাদের জীবন শুরু করে। ধর্ম তাদের নৈতিকতা, সামাজিক বন্ধনে শক্তিশালী করে, যার ফলে মানসিক চাপ কমে, স্ট্রেস ফ্রি জীবন সম্ভব হয়। Hunza Valley আমাদের শেখায় যৌবন ধরে রাখা, সুস্থ থাকা এবং দীর্ঘ জীবনযাপন কেবল ঔষধ বা প্রযুক্তি দিয়ে সম্ভব নয়। ফেইথ, ফুড, নেচার এবং লাইফস্টাইল, এগুলোই আসল বিজ্ঞান। Hunza Valley-র মানুষের জীবনধারা আধুনিক বিজ্ঞানকেও ভাবায়। তাদের খাদ্য প্রাকৃতিক ফল, শাকসবজি, হোল গ্রেনিয়াস, এপ্রিকট শুধু পুষ্টিকর নয়, এটি দীর্ঘায়ু এবং রোগ প্রতিরোধের জন্য আদর্শ। তাদের জীবনযাত্রায় হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার প্রায় নেই। এটি আধুনিক বিজ্ঞানের কাছে একটি বাস্তব উদাহরণ যে রোগ প্রতিরোধ করার জন্য জীবনধারা কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস, মানসিক দৃঢ়তা শরীরকে শক্তিশালী রাখে, যা হরমোন ভারসাম্য ও শরীরের স্বাস্থ্য রক্ষা করে। আধুনিক বিজ্ঞান এখন বোঝে দীর্ঘায়ু ও যৌবন ধরে রাখা বা রোগমুক্ত জীবন শুধু ঔষধেই নয়, লাইফস্টাইল, এনভায়রনমেন্ট, মেন্টালিটি, খাদ্য সংমিশ্রণেই সম্ভব। Hunza Valley আমাদের শেখায় আমাদের শরীর ও মনকে কিভাবে সমন্বয় করে স্বাস্থ্য এবং সুখী জীবন তৈরি করা যায়। Hunza Valley আমাদের আরও শেখায় যৌবন, শক্তি, দীর্ঘায়ু ধরে রাখা কোনো অলৌকিক রহস্য নয়। প্রাকৃতিক খাদ্য, মানসিক শান্তি, বিশ্বাস, এই চারটি মন্ত্র আমরা ভুলে যাচ্ছি। Hunza Valley শুধু একটি স্থল নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। আজকের আধুনিক জীবন দ্রুতগতি, প্রক্রিয়াজাত খাবার, স্ট্রেস এবং টেকনোলজি প্রতিদিনের রুটিন আমাদের শরীর ও মনকে ধ্বংস করছে। হুনজার মানুষের জীবন দেখলে বোঝা যায় দীর্ঘায়ু, যৌবন ধরে রাখা এবং রোগমুক্ত জীবন শুধু ঔষধ দিয়ে সম্ভব নয়। এখানে প্রকৃতি, খাদ্যাভ্যাস, শারীরিক কাজ এবং মানসিক শান্তি একসাথে মিলিয়ে মানুষকে শক্তিশালী রাখে। হুনজা আমাদের স্মরণ করিয়ে দেয় যৌবন, স্বাস্থ্য ধরে রাখার মূল রহস্য হল সাদামাটা জীবন, প্রাকৃতিক খাদ্য এবং মনোবল এবং শান্তি। এটি আমাদের জন্য সতর্কবার্তা, যদি আমরা আমাদের জীবন বদলাতে না পারি তাহলে যৌবন ও স্বাস্থ্য সহজেই হারিয়ে যাবে। Hunza Valley শুধু পাহাড়ি সৌন্দর্য নয়, এটি একটি জীবনের পাঠ যা আমরা আজকের জীবন প্রয়োগ করতে পারি।